নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের অন্তিম দিন কি এসে গেল? কারণ ভেতরের খবর যদি কেউ জেনে নেয়, স্বয়ং মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি কি করতে চলেছেন সেই খবর যদি আগাম জেনে যায় কেউ, আর সেটা যদি হন Suvendu Adhikary,
আপনি কি কি করবেন আমি জানি। আমাদেরও আমলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে।
তখন কিন্তু প্রশ্ন ওঠে যে এবার এই রাজ্যে তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা রাস্তায় নেমে লড়াই লড়েন তাদের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত? কারণ আগাম খবর যদি কেউ জেনে যায় তাহলে তাদের পরাজয় নিশ্চিত হয়ে যায়। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে এসআইআর চলছে। এসআইআর আবহ যখন চলছে তখনই বিহারে ভয়ঙ্করভাবে হেরে গেল কিন্তু মহাজোট, মানে যারা ইন্ডি জোট তৈরি করেছিল। শুরু থেকে আজ পর্যন্ত আমি বলে আসছি আপনাদের যে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট কোনোদিন কোনো কিছু করতে পারবে না। যদি আপনি অভিষেক ব্যানার্জির মতো লোকেদের নিজের ভালো ভাবেন, মানে নিজেদের আইকন ভাবেন, তাহলে অভিষেক ব্যানার্জির কথা অনুযায়ী বলতে গেলে বলতে হবে এই যে ইন্ডি মার্কা জোট কই এক ভি বাল উখার নেই পায়েগা। তো এই জায়গায় আছে কিন্তু ইন্ডি জোট। তো ইন্ডি জোট কিন্তু এনডিএর কিছু করতে পারেনি। তো এইরকম যখন একটা রেজাল্ট বেরোলো বিহারে, বিহারের রেজাল্টের পরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল মানে তৃণমূল কংগ্রেস, যাকে অনেকেই বলেন যে তোলামূল কোম্পানি, কেউ বলেন tmc কোম্পানি, কেউ বলেন টাকা মারা কোম্পানি, কেউ বলেন তোলা এবং অন্য একটা শব্দ ইউজ করে কোম্পানি। তো যাই হোক, যে যাই বলুক, তৃণমূল কংগ্রেস, যারা তৃণমূল কংগ্রেসের লোকেরা ভাবেন এটা হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, অনেকেই বলেন এই যেন সেই রকম প্রবাদ, ছাল নাই কুত্তার নাম তার বাঘা। অর্থাৎ এখন আর এই সর্বভারতীয় তকমাটা নিজেরাই দিয়ে রেখে দিয়েছেন। অ্যাকচুয়ালি তকমাটা নেই, কারণ জাতীয় স্তরে সর্বভারতীয় দল হিসেবে স্বীকৃতি হারিয়ে তৃণমূল এখন আঞ্চলিক দল। যাই হোক, এগুলো তো সবাই জানেন আপনারা, আমি আর বলে কি করব। তবে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ওই বিহারের পরাজয় দেখার পরে মোটামুটি একটা আটঘাট বাঁধা শুরু করে দিয়েছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে Suvendu Adhikary আগাম জেনে গেছেন যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস ঠিক কি করতে চলেছে, আর এটাই কিন্তু সাড়ে সর্বনাশ। কারণ দাবা খেলা যদি আপনারা জানেন তাহলে নিশ্চয়ই জানেন, আমার কথা আপনারা সহমত পোষণ করবেন যে দাবায় আপনি যদি বুঝে যান যে সামনের লোক মানে আপনার প্রতিপক্ষ কোন চালটা দিতে পারে, তাহলে আপনি তাকে কিস্তি মাত করতে পারবেন। আর এক্ষেত্রে Suvendu Adhikary যা বলেছেন তাতে কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল বা তৃণমূল কংগ্রেসের মাথা, ওই পোস্ট, ল্যাম্পপোস্ট, এরা আর কি আগামী দিনে কি করতে চলেছে।
শুনুন শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন সমস্ত সংবাদ মাধ্যমের সামনে, যেটা হওয়া উচিত ছিল breaking news, কিন্তু হয়নি, কিন্তু রুদ্রবার্তায় এটা breaking news. দেখুন।
এখানে বাংলা ভারতবর্ষের সংবিধান বড় জিনিস। রাজনৈতিক নেতা নেত্রী বা এখানে যারা পিসি ভাইপো ধমক দিচ্ছেন, তারা শেষ কথা বলেন না। এই পিসি 21শে জুলাই বলেছিল পুরা ঘেরাও হোঙ্গে, पूरा घेराव, एकदम कोई छाड़ नहीं है, पूरा घेराव कर दूंगा, ये बंगाल है, यहां एसआईआर नहीं करने दूंगा। उसका बाद क्या हुआ, 80,500 बीएलও দিলেন, আপনি দিয়েছেন, আপনার সরকার। আইসিডিএস দিন, প্যারা টিচার দিন, প্রাইমারি টিচার দিন, আপনি দিয়েছেন। গতকাল পর্যন্ত 53,000 বিএলএ 2 দিয়েছেন, 294টা বিএলএ 1 দিয়েছেন। অল পার্টি মিটিংয়ে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, জয়প্রকাশ মজুমদারকে পাঠিয়েছেন। পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছেন। প্রত্যেকদিন ইলেকশন অফিসে চিঠি দিচ্ছেন, এটা চাই ওটা চাই, আবদার করছেন। এসআইআর তো অলরেডি অ্যাকসেপ্টেড, করতে তো বাধ্য। ভারতবর্ষের সংবিধান 324, 329, এগুলো পড়ে নেন, পড়লে খুব পরিষ্কার থাকবে।
এই দাদা,
ইলেকশন কমিশন সংবিধান প্রদত্ত ক্ষমতা রাখে। অতএব 7ই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট বেরোবে, এটাকেও গিলতে হবে, ভোটে নামতে হবে। আপনি কি কি করবেন আমি জানি। আপনার ভাইপো জং ধরা বাসটাকে সারাচ্ছে, নবজোয়ার বের করবেন। আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে, কোচবিহার থেকে শুরু করবে। করতে দেন, আপনার ভাইপো এটা করবে। আপনি কি করবেন জানি। আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেব। 1 লাখ 20-তে পিসি বাড়ি হয় না। 10,000 টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি, 2,000 টাকার বালি ছিল। 1 লাখ 20-তে হয় না। আপনি কিছু টাকা দিবেন, বলবেন আমি ফিরে গেলে বাকিটা দেবো। আমি জানি কিছু ওল্ড এজ পেনশনের পিটিশন পড়ে আছে, আমাদেরও আমলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে, আছে। কি কি করবেন জানি। আপনি চেষ্টা করছেন 500 টাকা বাড়ানোর ভাতা, আপনার ফিনান্স রাজি হচ্ছে না। আপনি ঠিক করেছেন যে 200 টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে। এগুলো করবেন, করলেও কিছু হবে না। 1200 টাকা 1400 টাকায় কিছু হয় না। চাকরি আপনি দিতে পারেননি, লাখপতি দিদি আপনি বাড়াতে পারেননি, সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হয়েছে, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, বর্ডারে বেড়া দেওয়ার জন্য জমি দেননি, আপনার এখানে এই জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে, ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে, আপনি জঙ্গি হাব বানিয়েছেন। এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময় উচিত শিক্ষা দেবে। আমরা এখন এসআইআর এর সফলতা কামনা করি, প্রার্থনা করি এবং ইলেকশন কমিশন যেন সেটা করেন। তারপরে বাকি নির্বাচনের সময় দেখা যাবে। জয় জগন্নাথ বলে 2024-এ কলিঙ্গ জয় হয়েছে, জয় সীতা মাতা বলে আজ অঙ্গ জয় হলো। বিহারকে আমরা অঙ্গ বলি। আর 26-এ জয় মা কালী আর হরে কৃষ্ণ মন্ত্রের সাথে বঙ্গ বিজয় হবে, অঙ্গ বঙ্গ কলিঙ্গ। এটা হলেই বৃত্ত সম্পূর্ণ হবে।
দেখলেন, শুনলেন এবং বুঝলেন। Suvendu Adhikary বলে দিলেন কিন্তু আগামী দিনে তৃণমূল কংগ্রেস মানে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে চলেছেন, আর ওই জংধারা বাসটাকে নিয়ে এসে তার ভাইপো মানে পিসি ভাইপো কি কি করতে চলেছে এটাও কিন্তু বলে দিলেন। মানে আবারও সেই বাস বেরোবে এবং আবারও নবজাগরণ করার চেষ্টা করবেন। কিন্তু নবজাগরণ কি আর হবে? কত জাগাবেন? আমার নামে যদি কোনো দুর্নীতির নাম আসে তাহলে আমি ফাঁসির মঞ্চে গলায় ফাঁসি দিয়ে ঝুলে যাব। লবডঙ্কা নাম এসছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা জেনেছি ওই কি যেন আছে না লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, তাতে তিনি ডাইরেক্টরও ছিলেন, নিজে বলেছেন, আমরা বলছি না, প্রেসের সামনে বলেছিলেন। এখন আছেন কি নেই জানি না। আর লিপস অ্যান্ড বাউন্ডসের জায়গা সম্পত্তি ফম্পত্তি কি না হয়েছে না হয়েছে এগুলো তো নিউজ চ্যানেলে আপনারা দেখেই নিয়েছেন এবং এছাড়া গুগলে সার্চ করলে পেয়ে যাবেন যে লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে এখন ইডি কি করেছে বা করছে। যাই হোক, দুর্নীতি নামগন্ধ এলেই আমি ফাঁসির মঞ্চে চলে যাব, অমুক তমুক হ্যান ত্যান, এসব ডায়লগ, সিনেমার ডায়লগ আমরা শুনেছি। কেউ বলেছিল মমতা ব্যানার্জি হেরে গেলে আমি হাতের কবজি কেটে নেবো, এসব ডায়লগ বাজি চলে। যাই হোক, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু রাস্তায় নামবেন, এটা তিনি বলে দিলেন এবং তার সঙ্গে সঙ্গে বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আগাম কি কি করতে চলেছে। আর এখানেই একটা বড় প্রশ্ন কি জানেন, বিহারের নির্বাচনে কিন্তু যত মহিলারা আছে তারা কিন্তু ঢেলে ভোট দিয়েছিল এনডিএ কে, কিন্তু বাংলার বুকে অভয়াকাণ্ড এবং বিভিন্ন কাণ্ড দেখার পরে মহিলারা কি সেই ওই টাকার জন্য ভোট দিতে যাবে? দেখুন, আমার আর বিশ্বাস হয় না, কারণ টাকাটা সত্যি সবার দরকার। আবার bjp ও কিন্তু সব কটা রাজ্যে দিচ্ছে মহিলাদের একটা ভাতা বা হাত খরচাই বলতে পারেন, সেটা 3000, কোথাও 2500, কোথাও 2000। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস কুতিয়ে কাতিয়ে কত টাকা দিয়েছে? 1000 টাকা, ওটা বেড়ে 1200 কি 1500 হবে।
সত্যিটা হচ্ছে এটা এই যে bjp যখনই অন্নপূর্ণা ভাণ্ডারের কথা বলবে, তখন বাংলার বুকে যত মহিলারা যারা আজকে এই 1000 বা 1200 টাকা যাই পাচ্ছেন, ভাবছেন যে পাচ্ছি তো কিছু, তারা কিন্তু প্রত্যেকেই বুঝবেন যে আমার কাছে এবার আসবে 3000 টাকা। কারণ বাংলার বুকে বহুদিন আগেই শুভেন্দু অধিকারী বলেছিলেন যে অন্নপূর্ণা ভাণ্ডার আমরা নিয়ে আসবো, যেটা সুকান্ত মজুমদাররা বলেছিলেন যে ওই ভাণ্ডার মানে অন্নপূর্ণা ভাণ্ডার তা হবে কিন্তু 3000 টাকা করে। কাজে মহিলাদের জন্য কিন্তু জায়গা থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে একটা সবচেয়ে বড় জায়গা থাকছে, সেটা হচ্ছে মহিলারা তারা জানেন যে তারা এই বাংলার বুকে কতটা সুরক্ষিত কতটা সুরক্ষিত নয়। উল্টো দিকে আপনি যোগীর রাজ্য দেখুন, মহিলারা সুরক্ষিত। আপনি দেখুন আসাম, হিমন্ত বিশ্ব শর্মা, মহিলারা সুরক্ষিত। আপনি দেখুন মধ্যপ্রদেশ, সেখানে ইনসিডেন্ট ঘটলে সেখানেও একইভাবে এনকাউন্টারের ব্যাপার থাকে, তাই সেখানে সুরক্ষিত মহিলারা। চারিদিকে bjp শাসিত রাজ্যে এইভাবে পশ্চিমবঙ্গে যা হয় সেরকম জায়গায় নেই। আর কোথাও পশ্চিমবঙ্গের মতো কোথাও পাবেন না। পার্ক স্ট্রিট যেরকম গণধর্ষণ কাণ্ডকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন অন্য কথা, এরকম ছোটখাটো ঘটনা বা আপনি অন্যান্য জায়গায় যে সমস্ত ঘটনা ঘটেছে সেই ঘটনাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা, এরকম আপনি কোথাও পাবেন না, যেটা এই রাজ্যে হয়। তাই মহিলারাও জানেন, আরজিকর কাণ্ডটা সবার নজর কেড়ে নিয়েছিল, সবার। প্রতিটা মহিলাকে আমি দেখেছিলাম যে তারা কিভাবে ভেঙে পড়েছিল, যে সত্যি একটা ডাক্তার, ছোট্ট বোন অভয়া, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করলো। তারপর সমস্ত প্রমাণকে লোপাট করার জন্য আক্রমণও শানিয়ে দিল, পুলিশ সরে গেল। সব ঘটনা সবাই দেখেছে, রাত জেগেছে তারাও। তারপর দেখেছে কিভাবে অভয়ার মা বাবাকে হ্যাকেল্ড করা হয়েছে, কিভাবে অভয়ার মায়ের মাথায় লাঠির আঘাতে ফুলে গিয়েছিল, সব দেখেছে বাংলার মা বোনেরা, সব দেখেছে। তারা সবাই অপেক্ষায় আছে, বদলে দেওয়ার অপেক্ষায় তারা সবাই আছে। তাই শুভেন্দু অধিকারী ঠিক কথা বলেছেন, এই রাজ্যে সবকিছু দেখার পরে আপনার কি মনে হয় যে এই রাজ্যে আর মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারবেন এই সমস্ত করে? যে প্রত্যেকটা পদক্ষেপ শুভেন্দু অধিকারী জেনে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি নিতে চলেছে, তার ফলে আগামী দিনে প্রতিটা পদক্ষেপকে কাউন্টার করার জায়গায় আগে থেকেই থাকবে কিন্তু bjp. তাই মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করেও আর জায়গাটা রিকভার করতে পারবেন না। একদিকে এসআইআর হওয়ার ফলে যে সমস্ত ভোটার, মানে মৃত ভোটার, ফেক ভোটার, অনুপ্রবেশকারী, এগুলো তো গায়েব হবেই। 1 কোটি বা তার চেয়ে কম, হালকা কম বা তার চেয়ে বেশি গায়েব হয়ে যাবে। তো গায়েব হয়ে যাওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেগুলো কি বলবো সবচেয়ে বেশি স্ট্রং হোল্ড, এরাই আমাদের ভোট দিয়ে যেতে হবে, তারাই তো গায়েব হয়ে যাচ্ছে। মৃত ভোটার, তার হয়ে ভোট দিতে কেউ আসতে পারবে না। অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলিম বা রোহিঙ্গা মুসলিম, তারা ভোট দিতে পারবে না। একসঙ্গে দু জায়গায় এন্ট্রি করে রাখা লোকেরা এসে আর ভোট দিতে পারবে না। এখানেই তো অর্ধেক শুয়ে যাবে তৃণমূল কংগ্রেস, বাকিটুকু সময় বলে দেবে। এই রাজ্যে আমরা সবাই কিন্তু পর পর ঘটনাগুলো দেখছি। খাগড়াগড় শুরু হয়েছিল, তারপর থেকে দেখছি একের পর এক দিল্লি বিস্ফোরণ কাণ্ডও কিন্তু এই রাজ্যে কোনো না কোনো বাসিন্দার নাম জড়িয়ে যাচ্ছে। সবকিছু বুঝিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গটা একটা হাব হয়ে যাচ্ছে জঙ্গিদের। তাই মানুষ সচেতন, মানুষ জানে দুর্নীতি, তোষণবাদ এবং মহিলাদের ওপর অত্যাচার সব কিছুতে এই রাজ্য আস্তে আস্তে শিরোপা পেতে চলেছে। এগিয়ে বাংলা হয়তো এদিকে এগিয়ে যাবে। তাই বাংলার বুকে পরিবর্তন কিন্তু হচ্ছেই। আর Suvendu Adhikary যখন আগাম খবর পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু bjp কাউন্টার দিয়ে দেবে। কি বলেন আপনি? আপনার মনের মধ্যে কি আছে আপনি জানাবেন কিন্তু। এই যে এতটা বক্তব্য শুনলেন বা ভিডিও দেখলেন, Suvendu Adhikary বক্তব্যটা শুনলেন, এরপরে আপনার কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি থাকি, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। খুব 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 ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।